আসসালামু আলাইকুম। ISSB GREEN CARD achieve করা হার্ড অর ইজি, এই বিষয়টি নিয়ে কিছু ডেটা দিয়ে আজকের এপিসোডে কথা বলবো। তাই আজকের এপিসোডটিতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকলে এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আবার রিকোয়েস্ট করতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা চাইলে এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে আপনার প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। যে প্রসঙ্গটি দিচ্ছিলাম, গ্রিন কার্ড অ্যাচিভ করা, ISSB SELECTED হওয়া হার্ড অর ইজি, এটা এক্সাম্পল হিসেবে যদি চলতি আর্মি 94 BMA long কোর্সের রিটেন উত্তীর্ণ হয়েছে কতজন সেই সংখ্যাটা যদি দেখি, তাহলে সেখানে দেখবো 1776 জন। তার সাথে আরো 600 ক্যান্ডিডেট অ্যাড হবে ক্যাডেট কলেজ, অর্থাৎ 2376 জন ক্যান্ডিডেট ISSB তে অ্যাপিয়ার করবে। এই 2376 জনই কিন্তু অ্যাপিয়ার করবে না, তার মধ্যে কিছু সংখ্যক অনেকেই ISSB তে অ্যাটেন্ড করে না, তার মধ্যে আমরা ধরতে পারি অ্যাভারেজে 2300 ক্যান্ডিডেট চলতি ব্যাচের। এই সংখ্যাটা কিন্তু সবসময় যে এরকম হয় তা কিন্তু না, এক এক সময় এক এক সংখ্যা থাকে, তারই উপরে বেস করে বর্তমান যে সংখ্যাটা এসছে সেটার উপরে বেস করে আমরা কথা বলবো, ডেটা অ্যানালাইসিস করার চেষ্টা করব যে কিরকম ক্যান্ডিডেট ফাইনালি সিলেকশনটা পাবে। তো এই 2300 ক্যান্ডিডেট অ্যাটেন্ড করবে, তারা কিন্তু সবাই একই সাথে অ্যাটেন্ড করবে না, গ্রুপ ওয়াইজ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকবে, পার্ট বাই পার্ট, এক এক গ্রুপের এক এক সময় অনুষ্ঠিত হবে। তো সেই হিসাবে প্রতি গ্রুপে দেখা যায় 30 to 35% candidate প্রথম দিনই কিন্তু স্ক্রিন আউট হয়ে যায়। সেই হিসেবে যদি আমরা অ্যাভারেজ হিসাব করি, তাহলে এই 2300 থেকে যদি আমরা 30 to 35% করি, তাহলে আমরা ধরতে পারি যে 1600-র মতো ক্যান্ডিডেট 4 দিন ISSB তে স্টে করবে। এই 1600 জন থেকেই ফাইনাল সিলেকশনটা আসছে। এই 1600 জন থেকে প্রায় 50% ক্যান্ডিডেট হচ্ছে অ্যাভারেজ ক্যারেক্টার, যারা মোটামুটি ভাবে ISSB PREPARATION নিয়েছে, এবং যারা বাকি 800 রয়েছে তারাই কিন্তু ফাইটার্স, অর্থাৎ তারা প্রকৃত অর্থে রিয়েল ক্যান্ডিডেট, যারা ISSB জন্য ব্যাপকভাবে খুব ভালোভাবে নিজেকে ডেভেলপ করেছে ইন্ডিভিজুয়ালি এবং ইনস্টিটিউশনালি। সো এই 800 থেকে কিন্তু ফাইনাল সিলেকশনটা এসে থাকে। এবং ফাইনাল সিলেকশনটা কেমন, প্রতি ব্যাচে আমরা দেখছি লাস্ট কয়েকটি লং কোর্সে প্রায় 200 প্লাস মাইনাস কিন্তু ফাইনালি SELECTED হচ্ছে। তার মানে 800 থেকে প্রায় যদি 200 SELECTED হয়, তাহলে কিন্তু আমরা 8 জনে একজন ধরতে পারি। তাহলে বুঝতেই পারছি এখন আমাদের কাছে কি মনে হচ্ছে, সিলেকশনটা কি আদৌ খুব কঠিন নাকি খুব সহজ? আসলে এটা সহজ বা কঠিন বলা যাবে না, একটু টেকনিক্যালি যারা PREPARATION নেবে, নিজেকে খুব ভালোভাবে ডেভেলপ করবে, তারা এই গ্রিন কার্ড অ্যাচিভ করতে পারবে। এখন এই টেকনিক্যালি বা নিজেকে একটু ভালোভাবে ডেভেলপ কিভাবে করা যায়, প্রথমে আমি যেটি বলছিলাম, অনেকেই আছে গদবাঁধা PREPARATION নিবে, অ্যাভারেজ PREPARATION নেবে, আর তার জন্যই অনেকের কাছে তুমি শুনতে পারবে, যদি কারো কাছে আস করো যে PREPARATION কোথায় নিব বা কিভাবে নিব, তাদের কাছে এটা খুব ইম্পর্টেন্ট না কোথায় PREPARATION, তারা বলবে যে এক জায়গায় নিলেই হলো। কারণ সত্যিকার অর্থে সে কিন্তু প্রপার গাইডলাইনটা সে যখন করেছে তখন পায়নি। প্রি ট্রেনিং ইনস্টিটিউশন নার্সিং এর যে প্রকৃত অর্থে ফ্লেভার সেটা কিন্তু সে পায়নি, এই জন্য তার কাছে মনে হয় যে কোনো এক জায়গায় নিলেই হলো। কিন্তু যারা প্রকৃত অর্থে সঠিক গাইডলাইনটা পেয়েছে, নিজেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পেরেছে, তাদের কাছে হয়তো জিনিসটা ভিন্ন। আমি আরেকটু ক্লিয়ার করতে চাই, ISSB সেন্টার যেটা করে থাকে, ISSB তে প্রতিটি ক্যান্ডিডেটকে ইন্ডিভিজুয়ালি জাজ করা হয়। এখানে এমন না যে এতজনকে SELECTED করতেই হবে, তাদের যে একটা বেঞ্চমার্ক কোয়ালিটি তারা যে ক্যান্ডিডেটের মধ্যে পায় তাদেরকেই কিন্তু সিলেক্ট করে থাকে। তাহলে এখন আমাদেরকে প্রথমে জানতে হবে ISSB কি কি কোয়ালিটিস ক্যান্ডিডেটদের কাছ থেকে চায় এবং কোন পরীক্ষার মাধ্যমে কি জাজমেন্ট করা হয়ে থাকে। এবং একটা ক্যান্ডিডেট PREPARATION নেওয়ার ক্ষেত্রে আমি প্রথমেই বলি যে ISSB প্রতিটা আইটেম সম্পর্কে প্রথমে ক্লিয়ার কনসেপ্ট নিতে হবে, তার পরবর্তীতে কোন পরীক্ষার মাধ্যমে ISSB সেন্টার কি জাজমেন্ট করছে সেটা ক্লিয়ার হতে হবে। দেন প্রতিটা আইটেম সম্পর্কে একজন ক্যান্ডিডেট যখন ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস করবে, সেখানে তার কি ভুল ত্রুটিগুলো হচ্ছে সেগুলো ডেভেলপ করতে হবে। পার্সোনালি ইন্ডিভিজুয়ালি কোন জায়গায় ফোকাস করা প্রয়োজন, কোন জায়গায় ল্যাকিংস রয়েছে, সেইভাবে কিন্তু নিজেকে ইমপ্রুভ করতে হবে। এছাড়া গদবাদা PREPARATION নিয়ে কিছুদিন কোনো কোচিং সেন্টারে গিয়ে কিছু প্র্যাকটিস করে ISSB GREEN CARD achieve করা কখনোই সম্ভব হবে না, খুবই টাফ। আর এই যে বিষয়টি ইন্ডিভিজুয়ালি প্রিপারেশনের কথা বলছি, ইন্ডিভিজুয়ালি নার্সিং এর কথা বলছি, সেটা আমি আমাদের কথা বলতে পারি, আমাদের ডিফেন্স একাডেমিতে পেতে পারে একজন ক্যান্ডিডেট। আমাদের defence academy অনেকের একটা কমপ্লেন রয়েছে, আমাদের কোর্স ফি অনেক বেশি অন্যদের থেকে। আমি যেটা বলি যে আমরা একজন ক্যান্ডিডেটকে যে পরিমাণ সময় দেই, যেভাবে আমরা তাদেরকে নার্সিং করি ইন্ডিভিজুয়ালি, এবং আমরা প্রতিটা আইটেম আইএসএসবির মতো করে প্র্যাকটিস করিয়ে থাকি। একজন ক্যান্ডিডেট যদি নিজেকে individually one to one preparation নিতে চায়, রিয়েলি ISSB ফ্লেভারের মতো করে সে নিজেকে ডেভেলপ করতে চায়, তাহলে আমাদের ডিফেন্স একাডেমিতে সে আসতে পারে। কারণ আমরা ডিফেন্স একাডেমিতে একজন ক্যান্ডিডেটকে ওয়ান টু ওয়ান নার্সিং করে থাকি, যাতে করে সে গ্রিন কার্ড অ্যাচিভ করে থাকে। আমাদের মূল টার্গেট কিন্তু কোনো কোর্স করানো না, আমাদের মূল টার্গেট থাকে সত্যিকার অর্থেই রিজিকের মালিক আল্লাহ, বাট আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব যাতে একটা ক্যান্ডিডেট তার লক্ষ্যে পৌঁছতে পারে। আর তার জন্য আমাদের বেশ কয়েকটি ব্যাচ শীঘ্রই শুরু হচ্ছে, সরাসরি এবং অনলাইন। যারা আমাদের ব্যাচগুলোতে জয়েন করতে চাও, ইন্টারেস্টেড রয়েছে, তারা আমাদের ব্যাচগুলোতে জয়েন করতে পারো। আমাদের আবাসিক সুব্যবস্থা রয়েছে, এখানে থেকে কোর্সটি করতে পারবে। এছাড়া সরাসরি পাশাপাশি অনলাইনে রয়েছে, অনলাইনের পাশাপাশি অনলাইন প্লাস অফলাইন মিলে কম্বো ব্যাচ রয়েছে। এবং তার পাশাপাশি যেটি সবসময় লাগবে, আমি বারবার সেটি বলি, হাইলি রিকমেন্ড করি, সেটি হচ্ছে fighters ISSB book. Because of তুমি যেভাবেই PREPARATION নাও না কেন, ইন্ডিভিজুয়ালি হোক বা ইনস্টিটিউশনালি হোক, যেভাবে হোক না কেন, একেবারে ম্যান্ডেটরি হচ্ছে fighters ISSB book for best preparation. Because of এই বইটিতে লাস্ট 15 ইয়ার্সের সমস্ত কিছু এবং লেটেস্ট যে পরীক্ষাগুলো হচ্ছে তার A to Z সমস্ত কিছু সলিউশন আকারে দেওয়া রয়েছে। এই একটি বই তোমার 100% PREPARATION নেওয়ার জন্য কিন্তু এনাফ। তবে অবশ্যই একটা প্রপার গাইডলাইন প্রয়োজন, প্র্যাকটিস প্রয়োজন। আমাদের কোর্স এবং এই বইটি পেতে আমাদের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবে। আজকের এপিসোডটিতে এই পর্যন্ত। ISSB নিয়ে আর কি জানার রয়েছে বা কোন বিষয়টি নিয়ে এপিসোড চাচ্ছ সেটি আমাকে কমেন্টস আকারে জানালে সেই বিষয়টি নিয়ে পরবর্তীতে কথা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।